কবরে প্রশ্ন করা হবে মার রব্বুকা, তোমার রবকে। আল্লাহর জিকির না থাকলে তোমার রবকে এই উত্তর দেওয়া যাবে না বন্ধুরা, কথা ঠিক কিনা? দ্বিতীয় প্রশ্ন হলো ওমা দিনুকা, তোমার দিন কি? আমার দিন হলো ইসলাম। অন্তর দিয়া, হৃদয় দিয়া, প্রেম দিয়া, ইমান দিয়ে উত্তর করতে হবে। এই দিন মানে হলো ইসলাম। ইসলামের পাঁচটা খুঁটি আছে, কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। জীবনে কলেমা পড়ি নাই, জীবনে হজ করি নাই, জীবনে যাকাত দেই নাই, নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, তাহলে পরে ফেরেশতা জিজ্ঞাসা করবে তোমার দিন কি? আমার দিন ইসলাম। এই উত্তর দেওয়া সম্ভব হবে না। কথা ঠিক কেন? যুক্তি আছে না নাই? তাহলে এটার উত্তর দিতে পারবেন না। রমজানের মোবারকের মাসে রোজা রাখি নাই, দ্বিতীয় প্রশ্নের উত্তর তোমার দিন কি, এই উত্তর দেওয়া যাবে না। নামাজ পড়ি নাই, এই উত্তর দেওয়া যাবে না। এটা তো বিএ পাস না, এ পাস না, এটা হলো অন্তর দিয়া, হৃদয় দিয়া, কলব দিয়া। যেই ব্যক্তি যেই আমলটা করবে ওই আমল না করলে ওই প্রশ্নর উত্তর দেওয়া সম্ভব হবে না। অতএব রোজা যদি না রাখি, এই রোজার মাসে যদি রোজা না রাখি উত্তর দেওয়া যাবে না। নামাজ যদি না পড়ি উত্তর দেওয়া যাবে না। যাকাত যদি না দিই উত্তর দেওয়া যাবে না। হজ যদি না করি উত্তর দেওয়া যাবে না। কলেমা যদি না পড়ি উত্তর দেওয়া যাবে না। সহজ না এটা, এটা বিএ পাস না, এ পাস না। এটা তিন নম্বর প্রশ্ন করা হবে তোমার নবীকে, এইটার উত্তর দেওয়া যাবে না যদি নবীর সাথে মহব্বতের, প্রেমের, ভালোবাসার বন্ধন যদি না লাগাইয়া দেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রাহিম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও নবী বন্ধু, তুমি বলে দাও, এই পৃথিবীর মানুষ তোমাকে আদর করবে, স্নেহ করবে, মায়া করবে, সম্মান করবে, তোমাকে ভালোবাসবে, ইত্তেবা করবে, অনুসরণ করবে। তবে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো, তাদের জীবনের জিন্দিগির গুনাহগুলি মাফ হইয়া যাবে। সুবহানাল্লাহ। রাসূলকে যদি ভালো না বাসেন, রাসূলের ইত্তেবা না করেন, সুন্নতের আমল যদি না করেন, রাসূলকে পান নাই, রাসূলকে ভালো যারা বাসছে তাদেরকে যদি ভালো না বাসেন, এবং ওইভাবে যদি আমল না করেন, কবরের 3 নম্বর প্রশ্ন যে তোমার নবীকে, আমার নবিউকা, তোমার নবীকে যেহেতু রাসূলকে ভালোবাসেন নাই, আমল করেন নাই, এই প্রশ্নের উত্তর দেওয়াও সম্ভব হবে না। যুক্তি আছে না নাই? জোরে কন। অতএব আল্লাহর রিমান্ড শুরু হবে কবর থেকে। মার রব্বুকা ওমা দিনুকা ওমান নাবিউকা, রিমান্ড শুরু হইছে। কথা ঠিক কিনা? যেই ব্যক্তি কবরের বেড়া পার হয়ে গেল, সেই ব্যক্তি আখিরাতের বেড়া পার হয়ে যাবে। এই জন্যে কবরে যেন আল্লাহ পাক শাস্তি না দেন, কবরটা যেন শান্তিময় হয়ে যায়। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, যেই ব্যক্তি এই দোয়া পড়বে ওই কবর অশান্তি হবে না, শান্তিময় হয়ে যাবে। ওই দোয়াটা জানার দরকার আছে না না? আল্লাহুম্মা আনিস ওয়াহশাতি ফি কবরি, আল্লাহুম্মা আনিস মাহশাতি ফি কবরি। এই দোয়া যে পড়বে কবর শান্তি হইয়া যাবে। জোরে কোন সুবহান। যেই ব্যক্তি এই দোয়া পড়বে কবরের আযাব আল্লাহ পাক তাকে মাফ করে দিবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। কবরের আযাব থেকে আল্লাহ পাক তাকে মাফ করে দিবেন। যেই ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়া পড়বে, জাহান্নামের আগুন থেকে আল্লাহ রব্বুল আলামিন তাকে মাফ করে দিবেন। সেই দোয়াটি হলো এই, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি এই দোয়া বেশি বেশি পড়বে এই 20 রমজান থেকে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি ইয়া গফুর ইয়া গফুর। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস শরীফটি মারফু আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা রে, 20 রমজান যখন হয়ে যাবে এই দোয়াটি বেশি বেশি পড়ো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি ইয়া গফুরু ইয়া গফুর। জোরে কোন সুবহানাল্লাহ। যেই ব্যক্তি এই দোয়া পড়বে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হুজনি ওয়াল হাম্মি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আল্লাহুম্মা আনসুর মান নাসারা দ্বীন ওয়া খযুল মান খাযালা দীন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন সুবহানাল্লাহ।
যেই ব্যক্তি আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, যেই ব্যক্তি এই দোয়া পড়বে বেশি বেশি, আল্লাহ রব্বুল আলামিন তার ঋণগুলি পরিশোধ করে দিবে। যেই ব্যক্তি এই দোয়া বেশি বেশি পড়বে ওই ব্যক্তি কৃপণতা থেকে আল্লাহ তার হেফাজত করবেন। যেই ব্যক্তি এই দোয়া বেশি বেশি পড়বে চিন্তা দূর করে দিবেন। যেই ব্যক্তি এই দোয়া বেশি বেশি পড়বে মানুষের অপমানের হাত থেকে আল্লাহ তাকে হেফাজত করবে। দোয়াটি হলো এই, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হুজনি ওয়াল হাম্মি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসতি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। যেরকম সুবহানাল্লাহ। কাজে রমজানুল মুবারকের মাসে ইফতারের আগে দোয়া পড়তে হয়। কি দোয়া? সেই দোয়া হলো, আল্লাহ আমার পাঁচতলা দালান দাও, আল্লাহ বিলটা ফাঁস করে দিও, ব্যাংকে দিছি এখনো 2 কোটি টাকা লোন হলো, লোনটা ফাঁস করে দিও, আল্লাহ আমারে এই একটা মিল চালু করছি, মিলটা যেন ভালো চলে, অমুকটা জমি রাখছি, জমিটা যেন তাতে রেজিস্ট্রি করাবে, এখনো টেয়ার ঠেকা আছে 2 লাখ, টেয়াটা যোগাই দেবো। এ দোয়া করবেন না কোন দোয়া করবেন? দোয়া করবেন, হে আল্লাহ ধনে জনে মানে সম্মানী বানাইয়া দাও, আবার উসমান গনির মতো ধনী বানাইয়া দাও, আবু বকরের মতো দানবীর বানাইয়া দাও, আবু হুরায়রার মতো আশেক পাগল বানাইয়া দাও, উসমান গনির মতো ধনী বানাইয়া দাও, হে আল্লাহ হায়াত বাড়াইয়া দাও। কিভাবে হায়াত বাড়াই দিবে? সুস্থতার সাথে দীর্ঘ হায়াত দাও। যেরকম সুবহানাল্লাহ। অসুস্থ অবস্থায় 30 বছর বাঁচলেন, লাভ হলো কি? সুস্থতার সাথে হায় আল্লাহ আমাদের হায়াত তুমি বাড়াইয়া দাও। এই হে আল্লাহ হায়াত বাড়াইয়া দাও, সুস্থতা দাও, ধনী বানাইয়া দাও, চোখের জ্যোতি ঠিক থাকুক, চোখ দিয়ে চাইছে স্বর্ণের থালে যেন ভাত খেয়ে রি, তাহলে আল্লাহ ধনীও বানাই দেবো, চোখের জ্যোতি ঠিক রাখ। সুবহানাল্লাহ। আল্লাহ আমার শারীরিক শক্তির হিসাবপত্র বৃদ্ধ বয়স পর্যন্ত ঠিক থাকো, ঠিক রেখো। পুরুষ যদি বৃদ্ধ বয়স পর্যন্ত যদি শক্তিশালী থাকে, কাজের উদ্যমতা অবশ্যই পাবে, আল্লাহর ইবাদত বন্দী করার মতো শক্তি তৌকুত সে পাবে, বেশি ভিতরে স্পিড তার থাকবে, যেরকম সুবহানাল্লাহ। এই দোয়াও আল্লাহর কাছে করার লাগবে। এই দোয়া কি ঠিক? আল্লাহ বুইরা গেছি, কয়দিনের বাঁচম, এন মরে গেলেই ভালো। কোন কোন ব্যক্তি মরবার চান? আল্লাহু আকবার। একটা তা তো তাহলে এখন মাইক মনে কথা বোঝা যেতেছে না, আপনারা অনেক চালাক হয়ে গেছেন গা। এই যাক যাক, তা রমজানুল মুবারকের মাসে দোয়া করতে হবে, হে আল্লাহ ইফতারের পূর্ব মুহূর্তে তুমি ওয়াদা করেছো দোয়াকে কবুল করবে, হে আল্লাহ এই দোয়াকে তুমি কবুল করো।
কাবাঘরের তোয়াফের সময় 7 নম্বর তোয়াফে যে দোয়াটা পড়া হয়, হে আল্লাহ, বান্দা আকুতি করে ইফতারের পূর্ব মুহূর্তে সে দোয়াটা করেন, হে আল্লাহ আমার প্রতি তোমার যত হক ছিল সব তুমি আদায় করেছো, আমার ক্ষুধা লাগলে খাওয়ার ব্যবস্থা করেছো, আমি অসুস্থ হয়ে পড়েছি আমাকে শেফা তুমি দিছ, আমি গরিব ছিলাম আমাকে ধনী বানাইছ, আমার মাথার ব্রেনটা তুমি ঠিক রেখেছো, আমি তো পাগল হই নাই, আমার ছেলে সন্তান দিছ ফলমূল দিয়া, এই পৃথিবী আমার ডাইনে বামে সুজলা সুফলা, এত কিছু দিয়া আমাকে সাজাইয়া গোছাইয়া আমার জীবনটাকে সৌন্দর্য মণ্ডিত করেছ। আমার প্রতি তোমার যা দায় দায়িত্ব ছিল রব হিসাবে তুমি সব পালন করেছ। আর তুমি প্রভু, তুমি রব, তোমার প্রতি আমার যা করণীয় কর্তব্য যা ছিল, যে কারণের জন্য পৃথিবীর বুকে তুমি আমাকে পাঠাইলা, সম্মান দিলা, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদম সন্তান আমাকে শ্রেষ্ঠত্ব তুমি দিলা এবং তোমার খেলাফতের রাজ প্রতিষ্ঠা করার জন্য জমিনের বুকে তুমি আমাকে পাঠাইলা। আমি তোমার প্রতিনিধিত্ব করব, তোমার দাওয়াত পৌঁছাইব গ্রামে গঞ্জে মাঠে ময়দানে। আর সেই জন্য তুমি আমাকে একটা শক্তি প্রদান করেছো। সূরা আহজাবের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, ইন্না আরাদনাল আমানাত আলা সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালে ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়াশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহ পাক বলেন যে আমি আমার এই আমানত আসমানে রাখতে চাইলাম, জমিনে রাখতে চাইলাম, পাহাড়ে রাখতে চাইলাম, আসমান বলে না, জমিন বলে না, পাহাড় বলে না। আর সেই আমানত হে আল্লাহ তুমি, আমি মানুষ, নগণ্য মানুষ, তুমি আমার মধ্যে জমা রেখেছ, সেই আমানতের ভার বহন করে আমি চলছি। আমি তো অসহায়, আমি তো নিরুপায়, আমি তো অজ্ঞ, আমি তো পশুর চেয়ে খারাপ। রব হিসাবে তোমার প্রতি আমার কোনো দায় দায়িত্ব পালন করতে পারি নাই, আর সেই আমানতের ভার বহন করে চলছি, চিনলামও না, জানলামও না, বুঝলামও না। অতএব হে আল্লাহ, আমি অপরাধী, আমার সব অপরাধগুলি তুমি মাফ করে ক্ষমা করে দাও। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যাম্মি ওয়া আতুবু ইলাইহি, আমার সব মাফ করে দাও, সব তুমি ক্ষমা করে দাও। আমি বান্দা হিসেবে কোনোই দায় দায়িত্ব পালন করতে পারি নাই, তোমাকে তো চিনি নাই, তোমার নামাজ পড়ি নাই, তোমার জিকির করি নাই, তোমার অপার করুণার দ্বারা আমার জীবনের সমস্ত গুণাগুলি তুমি মাফ করে দাও। আমার রোজা রাখার সার্থকতা কিছুই হয় নাই, কেন রোজা রাখলাম, কি করলাম কিছুই বুঝতে পারি নাই, সারাদিন শুধু খালি পানাহার থেকে বিরতই থাকলাম, কোনোই মাহাত্ম্য বুঝি নাই। হে আল্লাহ, ইফতারের পূর্ব মুহূর্তে দোয়াকে কবুল করেছো, আমার জীবনের গুণাগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ পাক বলেন যে বান্দা, তোমার এই আকুতি আমার কাছে এত ভালো লাগে, আফাল্লাহ আম্মা সালা, বান্দা তোর জীবনের সমস্ত গুণাগুলি মাফ। জোরে কোন সুবহান।
সব গুনাহগুলি মাফ হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, আমার বান্দা যখন ইফতার পূর্ব মুহূর্তে এই দোয়া করে, আর যখন ইফতার করে, যখন নামাজ পড়ে আদায় করে, যখন সে রুকুতে দেয় আমি আল্লাহ একটু আগাই, যখন সেজদা দেয় তখন আমার কুদ্দুতে পায়ের মধ্যেই সেজদা দেয়। যেরকম সুবহানাল্লাহ। এই পৃথিবীর বুকে বান্দা যত ইবাদত বন্দিগি করে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, সমস্ত ইবাদত বন্দিগির মধ্যে মহান মাবুদের নিকটে বান্দা যখন রুকু দেয়, যখন সেজদা করে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, এর চেয়ে ভালো আমি আল্লাহর কাছে আর কিছু নাই।